বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের recipe KFC chicken fry. Chicken fry পছন্দ করে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না, সকলেরই পছন্দের একটা রেসিপি। আর এটা যদি দোকান থেকে কিনে খেতে যাই তাহলে চড়া দামে কিনতে হবে। তাই কম খরচে খুব সহজে ঘরেই যদি তৈরি করা যায় তাহলে মন্দ কিসে। আমি আজকে ঘরোয়া মশলায় খুব সহজে কিভাবে চিকেন ফ্রাই করা যায় সেটাই শেয়ার করব। আশা করছি এই ভিডিওটা দেখে তোমরা ঘরেই চিকেন ফ্রাই তৈরি করতে পারবে। তাহলে চলো রেসিপিটা শুরু করি। চিকেন ফ্রাই বানানোর জন্য আমি এখানে স্কিন সহ 12 পিস মুরগির মাংস নিয়েছি। বড় সাইজের দুইটি মুরগি 16 পিস করে সেখান থেকে 12 পিস নিয়েছি। আর চিকেন ফ্রাই করতে হলে চিকেনটা স্কিন সহই নিতে হবে। চিকেনটা আগে থেকে ভালো করে ধুয়ে একটা কিচেন টাওয়েল দিয়ে পানিটা মুছে নিচ্ছি, যাতে এক্সট্রা পানি না থাকে। এবার একটা বাটি নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, একটা লেবুর খোসা এভাবে গ্রেট করে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1/4 কাপ, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 1/4 কাপ। আর এখানে আমি 1 চা চামচ নিয়েছি মিক্স হার্ব আর 1 চা চামচ নিয়েছি অরিগানো। টেস্টিং সল্ট নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ, লাল মরিচ গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ। সব কিছু মিশিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার এই মশলা দিয়ে চিকেনটা মেখে নিচ্ছি। সবগুলো চিকেন মেখে নেওয়া হয়ে গেলে নর্মাল ফ্রিজে রেখে দেবো 6 থেকে 7 ঘন্টার জন্য। চিকেনটা আমি ওভারনাইট নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এবার বের করে নিয়েছি। এখন 20 মিনিটের মতো রেখে দেব রুম টেম্পারেচারে আনার জন্য।
এবার কোটিংয়ের জন্য শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। এজন্য একটা মিক্সিং বলে ময়দা নিয়ে নিচ্ছি 2 কাপ, কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি 1 কাপ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ পরিমাণ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। এখানে নিয়ে নিচ্ছি 1 চা চামচ অরিগানো, 1 চা চামচ টেস্টিং সল্ট, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটি সাইডে রেখে দিচ্ছি। এখন বাটার মিল্কটা রেডি করে নিচ্ছি। 1 কাপ দুধ নিয়ে তার সাথে দিয়ে দিচ্ছি লেবুর রস 1 টেবিল চামচ পরিমাণ। আর দুধের সাথে লেবুর রস দিলেই বাটার মিল্কটা তৈরি হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি 2টি ডিমের সাদা অংশ, ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার শুকনো উপকরণগুলো হাত দিয়ে আরও একটু মিশিয়ে নিচ্ছি। এবার এক টুকরা চিকেন নিয়ে প্রথমে বাটার মিল্কের মধ্যে ডুবিয়ে তারপর ময়দার মিশ্রণে গড়িয়ে নিচ্ছি। গড়িয়ে নেওয়া হয়ে গেলে আবারও বাটার মিল্ককে ডুবিয়ে নিচ্ছি। এবার ময়দার মিশ্রণে ভালোভাবে কোটিং করে নেব। একটা কোটিং করে নিয়েছি, আরও একটা কোটিং করে দেখাচ্ছি। এই তো দুইটা কোটিং করে নিয়েছি। আমি একই সাথে দুইটা করে কোটিং করছি। আর একইভাবে সবগুলি কোটিং করে নেব। আমি সবগুলো চিকেন কোটিং করে নিয়েছি। এবার ভাজার পালা। ভাজার জন্য এরকম গর্তযুক্ত একটি প্যান নিতে হবে। প্যানটা চুলে দিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার চিকেন দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। মিডিয়াম আঁচে 6 থেকে 7 মিনিট ভেজে নিলে চিকেনটা হয়ে যাবে। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে লালচে বাদামি করে ভেজে নিলেই হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিলে কালারটাও সুন্দর আসবে আর ভেতরটাও ভালোভাবে কুক হয়ে যাবে।
এখন আমার চিকেন ফ্রাইটা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি এরকম একটি জালির মধ্যে রাখছি, এতে করে চিকেনের সাথে কোনো এক্সট্রা তেল থাকলে পড়ে যাবে। একইভাবে সবগুলো ভেজে নেব। আজকে আমি সহজভাবে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করছি ভালো লেগেছে। এতক্ষণ ধরে যারা আমার রেসিপিটা দেখেছো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থেকো। আল্লাহ হাফেজ।